Hello friends, আমি Dr Prasenjit Pal, আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো conjunctivitis বা বাংলায় যাকে চোখ ওঠা বলে। আমরা জানব চোখ ওঠা কী, কেন হয় এবং এর কী কী লক্ষণ, এবং সবশেষে আলোচনা করব সেরা 6টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে। শুরু করা যাক। conjunctivitis কী? আমাদের চোখের যে সাদা অংশটা থাকে সেটাকে বলে কনজাংটিভা। এই কনজাংটিভার প্রদাহ হলে সেটাকেই আমরা বলি conjunctivitis. এই প্রদাহ কী কী কারণে হয়? এটা ভাইরাসের কারণে হতে পারে, ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, ধোঁয়া থেকে হতে পারে, ধুলো থেকে হতে পারে। এর কী কী লক্ষণ দেখা যায়? প্রদাহ হলেই চোখটা লাল হয়ে যাবে, চোখ ফুলে যাবে, চোখ জ্বালা করবে, সেই সঙ্গে মাথা ব্যথা করতে পারে, চোখ দিয়ে জল আসবে, চোখটা জুড়ে যেতে পারে। এইসব লক্ষণ দেখলেই আপনারা সতর্ক হয়ে যাবেন এবং একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এই conjunctivitis একটা খুব সংক্রামক রোগ, সেই জন্য conjunctivitis হলে সবসময় একটা কালো চশমা পরবেন যাতে রোগটা না ছড়ায়। বাইরে বেশি ঘোরাফেরা করবেন না এবং চোখে নোংরা হাত দেবেন না। চোখটা পরিষ্কার করতে হলে একটা পরিষ্কার তুলো নেবেন, একটু উষ্ণ জলে ভিজিয়ে তুলোটা ঠান্ডা হলে তারপরে চোখটা আস্তে আস্তে পরিষ্কার করবেন। এবার আসা যাক সেরা 6টা হোমিওপ্যাথিক ওষুধে। 1 নম্বর ওষুধ বেলেডোনা। বেলেডোনাতে আমরা কি দেখতে পাই? বেলেডোনাতে চোখটা খুব লাল হয়ে যাবে, চোখ ফুলে যাবে, চোখে হাত দিতে পারবে না, চোখ জ্বালা করবে, মুখ টুক সব লাল হয়ে যাবে, আর ব্যথাটা হঠাৎ আসবে হঠাৎ যাবে, দপ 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 করবে চোখটা। এই দেখে বেলেডোনা দেবেন। দ্বিতীয় ওষুধ ইউফ্রেশিয়া। ইউফ্রেশিয়ার কনজাংটিভাইটিসে চোখ দিয়ে অঝোরে জল পড়তেই থাকবে, জল চোখ মুছবে আবার জলে ভরে যাবে, এবং এই জলটা হবে অ্যাক্রিড, মানে হাজাখর। যেমন অ্যাসিড লাগলে যে জায়গাটা লাগে সে জায়গাটা হেজে যায়, ঘায়ের মতোই সেরকম যে জায়গাটা জলটা লাগবে সেই জায়গাটাই হেজে যাবে এবং খুব জল পড়বে এবং চোখে একটা মনে হয় কিছু একটা ঢুকে আছে, কাকড় ঢুকে আছে, বালি ঢুকে আছে, এরকম একটা অনুভূতি হবে সবসময়। এবং conjunctivitis আর সব সিমটম তো থাকবেই, ব্যথা, ফোলা এসব থাকবেই। এই দেখে ইউফ্রেশিয়া দেবে। তৃতীয় ওষুধ দ্বিতীয় ওষুধটা হচ্ছে conjunctivitis-এর একটা মোক্ষম ওষুধ, এটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম। আর্জেন্টাম নাইট্রিকাম আমরা কি দেখতে পাই? আর্জেন্টাম নাইট্রিকামের চোখটা হবে পুরো টকটকে লাল হয়ে যাবে, জবা ফুলের মতো লাল হয়ে যাবে, মানে কাঁচা মাংসের মতো লাল হয়ে যাবে। আর চোখ দিয়ে যে ডিসচার্জটা বেরাবে, সে স্রাবটা বেরাবে, সেটা হবে যে মিউকোপ্রুলেন্ট, মানে একটা পুজের মতো ঘন টাইপের বেরোবে, খুব প্রফিউজ, অনেকটা বেরোবে, বেরোতেই থাকবে। এবং এর চোখটা বন্ধ হয়ে যাবে, চোখ কিছুতেই খুলতে পারবে না। অনেক পরিষ্কার করার পর, তুলো দিয়ে পরিষ্কার করার পর চোখটা খুলতে পারবে। বিশেষ করে বাচ্চাদের conjunctivitis-এর জন্য আর্জেন্টাম নাইট্রিকাম একটা খুব ভালো ওষুধ। বাচ্চাদের দেখবেন চোখ বন্ধ হয়ে যায়, চোখ খুলতে পারে না, চোখ লাল হয়ে যায়, কান্নাকাটি করে, এই দেখে আর্জেন্টাম নাইট্রিকাম দেবেন। এরপর আসা যাক চতুর্থ ওষুধ, এটা হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিসে দেখবেন চোখ দিয়ে খুব জল পড়বে, অঝরে জল পড়বে, এবং জলটা হবে পুরো স্টিকি, চিটচিট চিটচিট করবে, এবং চোখের কোনাটা দেখবেন ফেটে যাবে। এদের একটা কোষ্ঠবদ্ধতার ধার থাকবে। আর গ্রাফাইটিস রোগী হবে একটু মোটা, কালো, এবং এদের সহজেই ঠান্ডা লাগার ধার থাকবে। এই দেখে গ্রাফাইটিস দেবে। এরপর আসা যাক পঞ্চম ওষুধ, এটা হলো হিপারসালফ। ধরুন যাদের conjunctivitis হয়েছে, প্রথম দিকে কোনো চিকিৎসা করেন, একটু পুরনো হয়ে গেছে, তাদের জন্য হিপারসালফ একটা অনবদ্য ওষুধ। হিপারসালফে খুব ব্যথা হবে চোখে, মানে কাঁটা ফোটার মতো ব্যথা হবে, মানে কাঁটা ফুটে আছে চোখে, চোখে সেন্সিটিভ থাকবে, হাইপার সেন্সিটিভ থাকবে হিপারসালফ পেশেন্ট, মানে হাত ছুঁতে দেবে না, হাত দিলেই ব্যথা করবে। ও মেন্টালিও খুব সেন্সিটিভ হবে, খুব ইরিটেবল হবে, রেগে যাবে সহজে, টক ঝাল এসব খেতে চাইবে, এবং এটা ডিসচার্জ হবে মিউকোপুল, পুজের মতো হবে, ঘন টাইপের হবে। এই দেখে দেবেন হিপারসালফ। এরপর আসা যাক ষষ্ঠ তথা শেষ ওষুধ, এটা conjunctivitis-এর একটা গোল্ডেন রেমেডি বলতে পারেন। এটা হলো ক্যালিবাইক্রোমিকাম। ক্যালিবাইক্রোমে আমরা কি দেখতে পাই? ক্যালিবাইক্রোমে ব্যথা ফোলা এগুলো থাকবেই, যে ডিসচার্জটা বেরোবে সেটা হবে খুব আঠালো, চিটচিট চিটচিট করবে, এত আঠালো হবে চোখ বন্ধ হয়ে যাবে। ওই ডিসচার্জটা যদি হাত দিয়ে টানেন দেখবেন দড়ির মতো ঝুলবে, এরকম করে ঝুলতে থাকবে আঠার মতন একেবারে। আর এইখানে ব্যথা হবে, খোঁচা মারার মতো ব্যথা হবে। এই দেখে দেবেন ক্যালিবাইক্রোম। এই ওষুধগুলো কীভাবে খাবেন? যেই ওষুধটা আপনার সঙ্গে ম্যাচ খাবে সেই ওষুধটা 30 পোটেন্সি নেবেন, দিনে 3বার খাবেন, 4 ঘন্টা পর পর, পরপর দুদিন খাবেন, হাফ কাপ জলে 1 ফোঁটা করে।
দেখবেন আপনার conjunctivitis অনেকটাই ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করা যাক। নমস্কার।